আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা উপস্থিত হয়েছি ধামরাইয়ের একটি প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ দক্ষিণ ধামরাই রোয়াইল ইউনিয়নের চরসঙ্গর গ্রাম মল্লিকপাড়া। আমরা এসেছি মরহুম ধলু মল্লিকের বাড়িতে। সেই ধলু মল্লিক চারটি সন্তান রেখে উনি পরপারে পাড়ি জমিয়েছে। তাহার স্ত্রী তার চারটি সন্তানের ভিতরেই সেম সেম তিনটি সন্তানই প্রতিবন্ধী হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মেয়েটি সবার চাইতে সবচাইতে বড় একটি প্রতিবন্ধী।
আমার ছবি তুলবো।
এই যে ছেলেটি দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী, এই যে আরেকটি ছেলে, তার আরেকটি মেয়ে আছে, সে মেয়েটি বিবাহ দিয়েছে। এই বাড়িতে কোনো যে ইনকামের মতো কোনো লোকজন নেই। এই বিধবা মহিলা কেমন করে এই চারটি সন্তানকে লালন পালন করে, আপনারা হয়তো একটু মনোভাব দেখতে পাচ্ছেন যে এদেরকে মুখের দিকে তাকালে অটোমেটিক চোখের জল বেরিয়ে আসে। যাই হোক, সেই সুবাদে আমাদের রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন মনটা কেড়ে নেয় এই পরিবারের প্রতি। রফিক অ্যান্ড মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু অনুদান এবং কি সহজে খাদ্য সামগ্রী নিয়ে আসছি এদেরকে দেওয়ার জন্য, যেন এরা আপাতত হলেও 15 থেকে 20 দিন বা কিছু ভালো খেতে পারে, সেই বিধায় আমরা এখানে উপস্থিত হয়েছি।
রফিক মুন্নি কিড ফাউন্ডেশনের জন্য দোয়া চাই এবং তাদের জন্য দোয়া করবেন, উনি যেন আরও বেশি বেশি এরকম গরিব দুঃখীর মাঝে এসে দাঁড়াতে পারে।